আজ আমি আপনাদের সাথে আলোচনা করব Singha Rashi বা লগ্নের জাতক জাতিকাদের দু হাজার চব্বিশের শেষ তিনটে মাস অর্থাৎ অক্টোবর, নভেম্বর ও ডিসেম্বর মাস আপনাদের কেমন যাবে। নমস্কার, আমি Astro Achariya Debdutta, দেবদর্শন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব Singha Rashi বা লগ্নের জাতক জাতিকাদের দু হাজার চব্বিশের শেষ তিনটে মাস অর্থাৎ অক্টোবর, নভেম্বর ও ডিসেম্বর মাস আপনাদের কেমন যাবে। আমার এই আলোচনার মধ্য দিয়ে আপনারা জানতে পারবেন আপনাদের ভাগ্য, কেরিয়ার, প্রেম, ব্যবসা, স্বাস্থ্য, বিদ্যাশিক্ষা প্রভৃতি বিষয়ে এই যে তিনটে মাস আপনাদের কি কি পদক্ষেপ আপনাদের নেওয়া ভালো হবে এবং কি কি বিষয় বা কোন কোন বিষয় আপনাদের সতর্ক থাকতে হবে। সেই সাথে প্রতি পর্বের মতো এই পর্বেও থাকবে আপনাদের জন্য একটা প্রশ্ন, যারা সঠিক উত্তর দেবেন তাদের জন্য কি সারপ্রাইজ থাকবে সেটা আপনারা এই পর্বের শেষে জানতে পারবেন। সেই সাথে আপনাদের জন্য থাকবে এই তিন মাসের মহা উপায়, আপনারা কোনগুলো পালন করবেন। আমার এই আলোচনা আপনাদের জন্ম রাশি বা লগ্নের ওপর ভিত্তি করে এবং গ্রহদের গোচরের উপর নির্ভর করে। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনি কখন ফল পাবেন বা কতটা ফল পাবেন সেটা কিন্তু নির্ভর করে আপনার কর্মফল, আপনার বাবা মায়ের কর্মফল এবং আপনার জন্মকুণ্ডলিতে নবগ্রহের অবস্থান কেমন, সেখানে মহাদশা, অন্তর্দশা এবং প্রত্যন্তর্দশা কি চলছে, তাদের পজিশন আপনার জন্মছকে কেমন, আপনার হাত কেমন, হাতের গঠন কেমন, হাতের রেখা কেমন, সেখানে গ্রহের অবস্থান কীরকম। সেই সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে আপনি যে বাড়িতে থাকেন সেই বাড়ির বাস্তুর প্রভাব, সমস্ত কিছুর ওপর নির্ভর করে যে আপনি আপনার জীবনে কতটা ফল পাবেন। তাই যদি আমারই আলোচনার মধ্য দিয়ে আপনার কোথাও মনে হয় যে আপনার জীবনের সাথে সেগুলো কোথাও মিলছে না বা কোথাও কোনো পরিবর্তন মনে হচ্ছে, আমি বলবো অবশ্যই আপনার জন্মকুণ্ডলী, আপনার হাত এবং আপনার বাস্তুর পর্যবেক্ষণ বা বিচার করানো ভীষণ দরকার। কারণ আপনি তার মধ্য দিয়েই জানতে পারবেন কেন গ্রহদের এই গোচর হচ্ছে কিন্তু আপনি আপনার জীবনে সেই ফলটা পাচ্ছেন না। তাই পুরো ভিডিওটা শেষ অবধি খুব মন দিয়ে দেখবেন। সেই সাথে আপনাদের জন্য আমার তরফ থেকে একটা সুখবর রয়েছে, সেটা হচ্ছে প্রত্যেকেই জানেন যে আপনারা বিভিন্নভাবে আমাকে হোয়াটসঅ্যাপ করেন বা ইউটিউব বা ফেসবুকে আমাকে মেসেজ করেন, কমেন্ট বক্সে কমেন্ট করেন, আপনাদের নিজেদের ডেট অফ বার্থ কিংবা অনেক কিছু আপনাদের প্রশ্ন থাকে, কিন্তু সেগুলো আমি সবসময় উত্তর দিতে পারি না। তাই আপনাদের অনুরোধে আপনাদের জন্য নিয়ে আসতে চলেছি আবার নতুন করে লাইভ ফোন ইন প্রোগ্রাম। যে লাইভ ফোন ইন প্রোগ্রামে যে দুটো নাম্বার দেওয়া হবে ফোন নাম্বার, সেই ফোন নাম্বারে আপনারা যদি ফোন করেন সরাসরি লাইভ ফোন ইন প্রোগ্রামে আপনারা আমার সাথে কথা বলতে পারবেন, আপনার জন্মছক নিয়ে আপনি আলোচনা করতে পারবেন এবং সেই সাথে সমাধানের রাস্তাটাও আপনি জানতে পারবেন। এবং এই আগামী একুশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ থেকে প্রতি শনি এবং মঙ্গলবার সন্ধ্যে ছটা পঁয়ত্রিশ মিনিটে একমাত্র Astro Achariya Debdutta ইউটিউব এবং ফেসবুক চ্যানেলে আপনারা পাবেন, ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। সুতরাং আপনারা অবশ্যই ফোন করুন এবং সরাসরি আমার সাথে কথা বলুন প্রতি শনি মঙ্গলবার সন্ধ্যে ছটা পঁয়ত্রিশ মিনিটে। আর ফোন নাম্বার প্রোগ্রামের সময় দেওয়া থাকবে, সেই সময় আপনারা সেই ফোনে ফোন করতে পারবেন। তাহলে চলুন মূল আলোচনায় ফেরা যাক। আপনার রাশি বা লগ্ন সাপেক্ষে এই অক্টোবর থেকে ডিসেম্বরের নবগ্রহের অবস্থান ঠিক এইরকম থাকবে। যখন অক্টোবর শুরু হবে তখন আপনার দ্বিতীয় ভাব অর্থভাবে কন্যা রাশিতে কেতু সঙ্গে রবি এবং বুধ বসে থাকবে। তৃতীয়ভাবে তুলা রাশিতে শুক্র, আর ঠিক উল্টো দিকে সপ্তমভাবে কুম্ভ রাশিতে শনি রয়েছে। অষ্টম ভাব অর্থাৎ মীন রাশিতে রাহু, আপনার দশম ভাব বা বৃষ রাশি কর্মভাবে দেবগুরু বৃহস্পতি রয়েছে এবং আপনার একাদশ স্থান অর্থাৎ মিথুন রাশিতে মঙ্গল রয়েছে। রাহু আপনার অষ্টম ভাবে যে অবস্থান করছে তিন মাসে তার কোনো পরিবর্তন হবে না। আপনি যদি কোনো কাজ করেন, তাড়াহুড়ো করতে যান, সেখানে রাহু কোনো না কোনো ক্ষেত্রে আপনার জীবনে সমস্যা তৈরি করবে। তাই সবসময় যে কোনো কাজ করার আগে সাবধানে করবেন, তাড়াহুড়োভাবে কোনো সিদ্ধান্ত নেবেন না। শনির সপ্তম দৃষ্টি আপনার রাশি বা লগ্নের ওপর রয়েছে। এই তিন মাসে শনির কিন্তু কোনো পরিবর্তন ঘটছে না। যেহেতু শনির দৃষ্টি প্রথম ভাবের ওপর রয়েছে, তাই নিজের জেদের ওপর কন্ট্রোল রাখতে হবে। এছাড়া শনি চোদ্দোই নভেম্বরের পর বক্রি থেকে কিন্তু মার্গী হচ্ছে। আপনার জীবনে তাই বললাম জেদ দেখাবেন না। শনির দৃষ্টি প্রথম ভাবের ওপর কারণ যখন থাকে তখন মানুষের মধ্যে একটু ডমিনেটিং স্বভাব হয়ে যায়। চলুন প্রথমেই দেখে নেব আপনাদের শরীর স্বাস্থ্যের ব্যাপারে এই তিন মাস কেমন থাকবে। প্রথম ভাবের অধিপতি গ্রহ রবি বর্তমানে দ্বিতীয়ভাবে কন্যা রাশিতে অবস্থান করছে, কিন্তু তৃতীয়ভাবে প্রবেশ করবে সতেরোই অক্টোবর এবং ষোলোই নভেম্বর অবধি তুলা রাশিতে তৃতীয়ভাবেই থাকবে। এই সময় আপনার শরীর স্বাস্থ্যের ওপর খেয়াল রাখতে হবে, কারণ রবির এটা নিচস্থ ক্ষেত্র, তৃতীয় ভাব সেক্ষেত্রে খুব একটা শুভ নয়। এই সময় আপনি কোনো বিষয়ে ব্যস্ত হতে পারেন, শর্ট কোনো ট্রাভেল বা যাত্রা হতে পারে, মাথার যন্ত্রণা, ক্লান্ত হয়ে যাওয়া, এই ধরনের ঘটনা ষোলোই নভেম্বর অবধি হতে পারে। রবি তুলা রাশি ছেড়ে ষোলোই নভেম্বর বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। এই সময়টি কিন্তু আপনার জন্য যথেষ্ট শুভ। চতুর্থ ভাব হচ্ছে সুখ, প্রপার্টি, জমিকে নির্দেশ করে। ষোলোই নভেম্বর থেকে পনেরোই ডিসেম্বর অবধি বৃশ্চিক রাশিতে থাকার জন্য আপনার মধ্যে অনেক ভালো খুশির ব্যাপার দেখা যাবে। মায়ের সাথে সম্পর্ক ভালো হবে। এই সময় মাকে ব্যাপারে আপনি অনেক সিরিয়াস হয়ে যাবেন এবং মাকে কিছু গিফটও করতে পারেন। এই সময় আপনি নিজের ঘর রেনোভেশনের কাজে হাত দিতে পারেন, কোনো প্রপার্টি ডিল পর্যন্ত করতে পারেন। এই সময় কোনো গাড়ি কেনার যোগ আসতে পারে, যে কোনো বড় বা ছোট ডিল এই সময় আপনার লাইফে আসতে পারে। পঞ্চমভাবে রবি যখন প্রবেশ করবে, অর্থাৎ ডিসেম্বর মাসের পনেরোই ডিসেম্বরের পর রবি আপনার পঞ্চমভাবে অবস্থান করা মানে আপনার জীবনের ইচ্ছে পূরণ, আপনার সম্পর্কে আপনার পার্টনারের দিকে এই সময়টা অত্যন্ত ভালো দেখা যাবে। শরীর স্বাস্থ্যের দিক থেকে এই সময় কোনো সমস্যা দেখা যাবে না। শুধু তিন মাসে যেটা দেখা যাচ্ছে সেটা আমি প্রথমেই বলে দিচ্ছি আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে, বা আপনার ক্ষেত্রে রবির অবস্থান কবে কবে আপনার ক্ষেত্রে খারাপ যাবে সেটা আমি আগেই বলে দিচ্ছি, সেইগুলো আপনাকে খেয়াল রাখতে হবে। এবারে চলে আসবো স্টুডেন্টদের ক্ষেত্রে। পঞ্চম ভাব থেকে বিদ্যা শিক্ষাকে বিচার করা হয়, আর পঞ্চম ভাবের অধিপতি গ্রহ বৃহস্পতি বর্তমানে আপনার কর্মস্থান দশম স্থানে অবস্থান করছে। পড়াশোনার দিক থেকে অনেক বেশি চিন্তাভাবনা এবং সেই অনুযায়ী পড়াশোনা হচ্ছে না, সে বিষয়ে কিন্তু নজর রাখতে হবে, কারণ বৃহস্পতি তার শত্রু রাশিতে হয়েছে। তবে সত্তর থেকে আশি শতাংশ কিন্তু ভালো দেখা যাবে, কিন্তু তিরিশ থেকে কুড়ি শতাংশ যে ক্ষেত্রে মন কিন্তু ডাইভার্ট করতে পারে, সে ব্যাপারে কন্ট্রোল রাখতে হবে। নভেম্বর থেকে ডিসেম্বরে পড়াশোনার ক্ষেত্র কিন্তু খুব ভালো থাকবে। রাহুর অষ্টমভাবে অবস্থান করার জন্য এই যে মনকে ডাইভার্ট করছে সে ব্যাপারে আমি যে মন মহা উপায় বলবো সেগুলোকে কিন্তু পালন করতে হবে, তা ভিডিওর শেষে পাবেন। আগেই বলেছি আপনার পঞ্চম ভাবের অধিপতি গ্রহ দেবগুরু বৃহস্পতি, আর পঞ্চম ভাব কি থেকে প্রেমকেও বিচার করা হয়। আর আপনার পঞ্চম ভাবের অধিপতি দশম স্থানে অবস্থান করছে, আপনার কর্মক্ষেত্রে সাথে কানেকশান তৈরি হতে পারে, কলেজে বা এডুকেশনের ক্ষেত্র থাকে সেখানেও কোনো না কোনোভাবে যোগাযোগ হবার সম্ভাবনা রয়েছে। আর দশম ভাব হলো কেরিয়ারের, আপনার যে সম্পর্ক সেটা দেখতে দেখতে গেলে সম্পর্কের দিক থেকে কিন্তু দোসরা ডিসেম্বরের পর থেকে কিছু সমস্যা দেখা যেতে পারে, কারণ প্রেমের কারক গ্রহ শুক্র সেই সময় উইক থাকবে। আপনাদের দুজনের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হতে পারে, বিনা কারণে ঝগড়া হতে পারে। এই সব কিছুর জন্য আপনাকে কিন্তু তৈরি থাকতে হবে, তবে দোসরা ডিসেম্বরের পর, তার আগে সম্পর্ক ভালো থাকবে। এবারে আসবো Singha Rashi বা লগ্নের জাতক জাতিকাদের বিবাহ বা বৈবাহিক জীবন নিয়ে। যথেষ্ট ভালো, কিন্তু চোদ্দোই নভেম্বরের পর আরও ভালো দেখা যাবে। আপনার স্বামী বা স্ত্রীর মধ্যে এর আগে পর্যন্ত যে রাগ জেদ ব্যাপার ছিল, সেটা কিন্তু আস্তে আস্তে নভেম্বরের পর ঠিক হয়ে যাবে। চোদ্দোই নভেম্বরের পর উল্টে সম্পর্ক আপনাদের দুজনের মধ্যে এত ভালো হবে যে আপনারা কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যানিং করতে পারেন। সুতরাং সেদিক থেকে দেখতে গেলে এই তিন মাস, বিশেষ করে চোদ্দোই নভেম্বরের পর আপনার সম্পর্ক কিন্তু যথেষ্ট ভালো থাকবে। এবারে আসবো আপনার জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে ভাগ্য। ভাগ্যস্থানের অধিপতি গ্রহ মঙ্গল বর্তমানে মিথুন রাশি একাদশ স্থানে অবস্থান করছে। বিশে অক্টোবর পর্যন্ত ভাগ্য যথেষ্ট ভালো থাকবে। তবে বিশে অক্টোবরের পর মঙ্গল দুর্বল হয়ে যাবে, কারণ দ্বাদশ স্থানে প্রবেশ করবে এবং সেটা মঙ্গলের কিন্তু নিচস্থ ক্ষেত্র। তাই যদি কোনো শুভ কাজ বা অন্য কোনো কাজ করতে চান তাহলে বিশে অক্টোবরের আগে করলে ভালো হবে। বিশে অক্টোবরের পর কাজকর্ম হবে, কিন্তু অনেক বাধার মধ্য দিয়ে হবে। যদি কোথাও ইনভেস্টমেন্ট করতে চান তাহলে কিন্তু বিশে অক্টোবরের আগে করতে হবে, কারণ তারপর থেকে বাকি তিন মাস বা বাকি সময় মঙ্গল কিন্তু আপনার দ্বাদশ স্থানে কর্কট রাশিতেই অবস্থান করবে। কেরিয়ারের দিক থেকে দেখতে গেলে শুক্র রয়েছে তৃতীয়ভাবে। কেরিয়ার এক্ষেত্রে যথেষ্ট ভালো, কারণ বৃহস্পতি কর্মস্থানে রয়েছে, তার কিন্তু কোনো স্থান পরিবর্তন হচ্ছে না। এই সময় কোনো কিছু শেখার ব্যাপারে কিন্তু যথেষ্ট ভালো এবং তা দিয়ে পরবর্তী ক্ষেত্রে আপনি কিন্তু রোজগারের রাস্তা তৈরি করতে পারবেন। ষোলোই নভেম্বর রবি বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। এই সময় কেরিয়ারের ক্ষেত্রে যথেষ্ট ভালো থাকবে, কারণ শনিও মার্গী হবে এই সময়। সপ্তমভাবে রয়েছে শনি, কাজকর্ম করতে যথেষ্ট সাহায্য করবে, মন কর্মের ওপর ফোকাস রাখবে। ষোলোই নভেম্বরের পর চাকরি পাওয়ার সম্ভাবনা কিন্তু যথেষ্ট ভালো রয়েছে, কারণ রবি চতুর্থ স্থানে প্রবেশ করবে এবং তার দৃষ্টি দশম ভাবের ওপর রয়েছে। তবে মিডল নভেম্বরের পর কেরিয়ারের দিক থেকে যথেষ্ট ভালো দেখা যাবে। তার আগে সিনিয়র বা বসের সাথে তর্কাতর্কি বা এইসব ব্যাপারের দিকে নিজেকে নজর রাখবেন এবং বিশেষ করে নিজের কথাবার্তার ওপর কিন্তু খেয়াল রাখতে হবে। এবারে আসবো Singha Rashi বা লগ্নের সেই সব জাতক জাতিকা যারা ব্যবসা করেন। আপনাদের সপ্তম ভাবের অধিপতি গ্রহ অর্থাৎ ব্যবসা ভাবের অধিপতি গ্রহ শনি, সে নিজেই সপ্তমভাবে অবস্থান করছে। ফলে নতুন কোনো কাজকর্ম ব্যবসার সাথে আপনি জুড়তে পারেন, নতুন স্কিল ডেভেলপ হতে পারে, নতুন আইডিয়া আসবে এবং সেগুলোকে কাজে লাগাবেন আপনি। আপনার ব্যবসার ক্ষেত্রে যথেষ্ট ভালো হবে। বিশেষ করে যখন শনি মার্গী হবে চোদ্দোই নভেম্বরের পর নতুন ব্যবসা শুরু, ব্যবসা এক্সপ্যান্ড করার, ব্যবসা লাভের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এতক্ষণ আপনাদের সাথে আমি Singha Rashi বা লগ্ন নিয়ে যে আলোচনা করলাম, আগেই বলেছি তা আপনার জন্ম রাশি বা লগ্নের ওপর ভিত্তি করে এবং গ্রহদের গোচরের ওপর নির্ভর করে।
কারণ আমি আপনার জন্মছক জানি না, সেখানে নবগ্রহের অবস্থান কীরকম সেটাও জানি না, আপনার হাতের গঠন জানি না, আপনার মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা কী চলছে সেগুলোও জানি না, আপনার বাস্তুর পজিশন কী, বাস্তু কেমন সেগুলো আমি জানি না। আর যদি জানতাম তাহলে এই ভিডিওতে আমি যে আলোচনা করলাম আপনার জীবনের সাথে আরও নিখুঁতভাবে মিলে যেত। Singha Rashi বা লগ্ন নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই অন্যদের শেয়ার করতে ভুলবেন না। যারা আমার এই ভিডিও আমার ফেসবুক পেজে দেখছেন কিন্তু এখনও পর্যন্ত পেজটাকে লাইক ও ফলো করেননি, আপনাদের অনুরোধ করব পেজটাকে লাইক এবং ফলো করবেন। যারা আমার এই ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেখছেন কিন্তু এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আপনাদেরকে অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং সেই সাথে সাথে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। আর আমার যে WhatsApp channel Astro Achariya Debdutta, আপনারা হোয়াটসঅ্যাপ খুললে আপডেট বাটনটাকে প্রেস করলেই আপনি সেখানে টাইপ করলেই আপনি Astro Achariya Debdutta পেয়ে যাবেন। সেটাকেও আপনারা লাইক এবং ফলো করে রাখবেন, যাতে ভবিষ্যতে যখনই নতুন কোনো ভিডিও আপনাদের জন্য আপলোড করব সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। আরেকবার আপনাদের মনে করিয়ে দিতে চাইছি, একুশে সেপ্টেম্বর থেকে আপনাদের জন্য, কেবলমাত্র আপনাদের জন্য আমি আবার শুরু করতে চলেছি লাইভ ফোন ইন প্রোগ্রাম, যেখানে আপনারা সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন, আপনাদের জন্মছক নিয়ে আপনারা আলোচনা করতে পারবেন। প্রতি শনি মঙ্গলবার সন্ধেবেলা ছটা পঁয়ত্রিশ মিনিট থেকে সাতটা, এই পঁচিশ মিনিট লাইভে আপনি আমাকে পাবেন। তাই আর কোন নাম্বারে আপনি ফোন করবেন সেটা কিন্তু যখন লাইভ চলবে তখন কিন্তু সেখানে নাম্বারটা দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা ফোন করতে পারবেন। এবারে আসবো আমি এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি মঙ্গল কত তারিখের পর কর্কট রাশিতে প্রবেশ করবে। আপনারা যারা সঠিক উত্তর দেবেন আপনাদের মধ্য থেকে লাকি ড্রয়ের মাধ্যমে আমি তিনজন সঠিক উত্তরদাতাকে বেছে নিয়ে আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে পরামর্শ দেব। এবং আপনারা যারা লাকি ড্র বিজেতা হবেন তাদের নাম কিন্তু আপনারা জানতে পারবেন আমার লাইভ ফোন ইন প্রোগ্রামে। তবে আপনাকে কিন্তু লাকি ড্রয়ের বিজেতা হতে হবে। এবারে আসবো আমি কি মহা উপায় আপনারা পালন করবেন এই তিন মাসে। সবথেকে বড় কথা হচ্ছে, যেহেতু আপনাদের রাশির অধিপতি গ্রহ রবি, তাই প্রথমেই বলবো ভগবান সূর্যদেবের মন্ত্র আপনি পাঠ করবেন, ওম হ্রাং হ্রিং হ্রং স্বাহ সূর্যায় নমঃ। এবং সেই সাথে ভগবান সূর্যদেবকে তামার পাত্রে গঙ্গার জল নিয়ে প্রতিদিন সকালবেলা সূর্যদেবকে জল দান করবেন, হনুমান চল্লিশা পাঠ করবেন এবং প্রত্যেক দিন নিয়ম করে মহাদেবের পুজো করবেন, দেখুন আপনাদের জীবনে অত্যন্ত ভালো ফল পাবেন। তাহলে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্ব কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের এই তিন মাস কেমন যেতে চলেছে সেই আলোচনা নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সবার সাথে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। সেই সাথে নিয়মিত দেখতে থাকুন দেবদর্শন পর্ব এবং আমার লাইভ ফোন ইন প্রোগ্রাম প্রতি মঙ্গল ও শনিবার সন্ধেবেলা ছটা পঁচিশ মিনিট থেকে। নমস্কার।